হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli সিম্পল লাইফ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি এই যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিছুদিন আগে মানে জামাই ষষ্ঠীর ব্লগ, আমার একটু দেরি হয়ে গেছে তোমাদের সাথে মানে শেয়ার করতে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা পুরো, কেউ স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করবে ভিডিওটা, ঠিক আছে? তো দেখো, আমি সকাল সকাল স্নান করে, সকাল সকাল না একটু বেলা হয়ে গেছিলো, স্নান টান করে সকালে মানে বাড়ির যা যাবতীয় টুকটাক কাজ ফাজ সেরে দিয়ে পূজা টুজা করে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। তো শাড়ি মানে কিনতে যাবো দোকানে, মানে জামাই ষষ্ঠী বলে কথা, আমার মানে মায়ের জন্য শাড়ি আজকে মানে আগে থেকে আর নেওয়া হয়নি, যার জন্য আমাকে এই ষষ্ঠীর দিনে সকালবেলায় আমাকে বেরিয়ে পড়তে হয়েছে শাড়ির দোকানে শাড়ি কিনতে। তো এখানে চলে এসেছি দোকানটা, দেখো অনেক অনেক রকমের শাড়ি আছে। এটা আমাদের বাড়ি থেকে একদম 5 মিনিটের পথ, মানে একদম কাছাকাছি। আমার মানে গরমের জন্য বেরোতে পারছিলাম না, যার জন্য আর একদিনও সব কিছু, অনেকদিন বেরিয়েছিলাম কিন্তু সব কিছু কেনাকাটি করা সম্ভব নয়। যাই হোক, এখানে দেখো অনেক রকমের শাড়ি আছে, আমার সবকটা মানে সব শাড়ি ভালো লাগছে খুব। তো মাকে ভিডিও কলে দেখিয়েছিলাম, তো এই দুটো শাড়ি চুজ করেছি, ওই একটা দিদি ভাইয়ের জন্য, মানে আমার দিদি বলেছে নিয়ে যেতে, আর একটা আমার জন্য আমি দেবো। তো ওখান থেকে আমি আবার আমার জন্য একটা জামা নিলাম, মানে সেখানে গিয়ে একটু ঘোরাফেরা করার জন্য, পরার জন্য। তো যাই হোক, দেখো বাড়িতে এসে আমি পুরো ফুল মানে রেডি হয়ে গেছি, বা একদম রেডি। আমার ভালো লাগছিলো না, এতটাই গরম লাগছিলো, কখন থেকে রেডি হয়ে বসে আছি। আর আমার বরের কোনো পাত্তাই নেই, ওর কোনো মানে দেরি করছে, দেরি করছে খালি খালি। তো এখানে আমার ননদ চলে এসেছে বাড়িতে আমাদের। আর এখানে আমাদের সকালবেলা ঘুগনি, লুচি, সিমাই এইসব হয়েছিল। সকালে আমি কিছু তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে আমার আগেমাত্র ননদ বাড়িতে চলে এসেছে, তো ওই মানে ভাইপোকে গাড়িতে তুলে দিতে এসেছিলো। আর আমার ছেপুচু সোনাটা এত টোটো চড়তে ভালোবাসে, যার জন্য টোটোতে করে আমি, আমার বর আর তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়ি। তো সেখানে গিয়ে আমার মেয়েটি আগের দিন চলে এসেছে। আমার উপর হয়তো রাগ করে বসে থাকবো, কারণ আমি হয়তো লেট করছি, মানে আমার বাড়ি যেতে যেতে এখন পুরো প্রায় বেজে গেছে দুপুর 2টো। তো চলো বন্ধুরা, একেবারে বাড়িতে গিয়ে তাহলে আমার দেখা হচ্ছে। তো দেখো একটু তোমার সাথে শেয়ার করলাম রাস্তাঘাট আমাদের, আর বেশি দূর না, মানে কিছুক্ষণ এই পৌঁছে যাবো বলে কথা। তো দেখো বলতে বলতে আমি কিন্তু একদম চলে এসেছি, আমার মানে বাড়িতেই চলে এসেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি দিদি তো রেগে গেছে, কারণ আমি অনেকটা লেট করেছি, প্রায় 2টো বাজে। এখন কেউ আসে বলো, এত কাছাকাছি থেকেও। তো এখানে ফল টল যা যাবতীয় টুকটাক মানে মা যা করেছিল সেই সব মানে তোমার সাথে শেয়ার করছি। লুচি, ঘুগনি, তারপরে হচ্ছে আলু কষা, আরও কত কী করেছে, সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠেনি। আর সত্যি কথা বলতে এত গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো। এই হচ্ছে আমার মেসি, ও সবসময় প্রতি বছরে একবার করেই আসে জামাই ষষ্ঠীতে, আগের দিন এসেছিলো। তো দেখো আমার চোখ মুখের হাল দেখেছো। এরপর আমি চেঞ্জ টেঞ্জ করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো একটু তোমার সাথে শেয়ার করে নিলাম, কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
তো এটা ছিল নেক্সট মানে পরের দিন সকালবেলা। তো সারাদিন আমি মানে যে কদিন ছিলাম টুকটাক ভিডিও করেছি, সেইগুলো তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করবো। প্রত্যেকদিন ব্লগ আমার দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, ছোটো বাচ্চা আছে, তাছাড়া মানে ভালো লাগে না, আর এডিটিং করতেও অনেক ঝামেলা হয়ে যায়। যার জন্য আমি যে কদিন যা করেছি তোমার সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে ব্রাশ করি, আমি খাই হচ্ছে এক গ্লাস লেবুর জল। তো সেটা বাড়িতে খাই, আর বাবার বাড়িতে গিয়ে কেনই বা খাবো না বলো, সেখানে গিয়েও আমার যেটা রুটিন হয়তো শুরু করে দিয়েছি খাওয়া। তো লেবু জলটা খেয়ে নিলাম। ওখানে দিদিদের জন্য শরবত বানিয়ে দিয়েছিলাম সকালে, লেবু দিয়ে একটু চিনি একটু লবণ দিয়ে মানে শরবত বানিয়ে দিলাম। আর আমি শুধুমাত্র লেবু জল খেলাম। আর দেখো এগুলো আমাদের গাছের আম, মানে ছোটো ছোটো আমটা হয়েছে এবছরের সাইজটা, কিন্তু খুবই সুন্দর স্বাদ আর মিষ্টি আর খুব সুগন্ধি, মানে আমটা খুবই টেস্ট। তো যাই হোক, ও বাজার টাজার করে নিয়েছে, শসা টসা আর কিছু টুকিটাকি বাজার টাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো একটু শেয়ার করলাম। আর এখানে দেখো চিকেনটা আমি নিজে করছি আজকে চিকেনটা। আমি এমনি রান্না বান্না ভালোই, সবাই বলে তো ভালোই করি, যাই হোক মোটামুটি করি, ঠিক আছে। কিছুই করতে পারতাম না বিয়ের আগে, কিন্তু এখন সবই শিখে গেছি, মানুষ চেষ্টা করলে সবই পারে। তো যাই হোক, ওই আমরা গঙ্গাধারে বেড়াতে খাওয়া দাওয়া করে আমরা গঙ্গাধারে সন্ধ্যাবেলা বেড়াতে গেছিলাম, মানে এটা ছিল পরের দিন বেড়াতে গেছি। তো সেখানে দেখতে পাচ্ছি একটা মাছ, মানে 1 কিলো 600 গ্রামের মতো ইলিশ মাছ ব্যাগের মধ্যে দেখো দেখা যাচ্ছে, খুব সুন্দর, মানে চকচক করছে সোনার মতো পুরো গা। তাই আমাদের নদী থেকেই মানে মাছটা উঠেছে। আগের দিন শুনেছিলাম 3 কিলো ওজনের ইলিশ মাছ ধরা পড়েছিল, কিন্তু আমি ওই দিনকে আসতে পারিনি, যার জন্য আর তোমার সাথে শেয়ার করতে পারলাম না কি বন্ধুরা কী আর হবে। তো যাই হোক, ওখান থেকেই কিছুটা মাছ নিয়ে আসা হয়েছিল নদীর, একদম টাটকা টাটকা মাছ, ইলিশ মাছ, ফ্যাসা মাছ, আর হচ্ছে কি ভোলা মাছ না কী সব বলে এইসব মাছ। আমি কিন্তু বন্ধুরা অনেক কিছু মাছ খাই না, কিন্তু আমার এই গঙ্গার মাছ আমার খুবই ভালো লাগে খেতে। আমি এইসব মাছ খেয়েই ছোটোবেলা থেকে সত্যি বড় হয়েছি, কারণ আমার বাবা সবসময় বা যা কাজ থাকুক গঙ্গার ধারেই আমাদের সব কিছুই কাজ ছিল। তো আমার বাবা যা যা মানে গঙ্গা থেকে মাছ টাছ পড়তো সব আমার বাবা আগে বাড়িতে নিয়ে আসতো, তাই আমি অন্য কিছু মাছ খাওয়া শিখতে পারিনি, গঙ্গার মাছ খেয়েই বড় হয়েছি, তাই জন্য অন্য কিছু মাছ আমি খেতে পারি না। তো যাই হোক, এটা ছিল আর একটু পরের দিন, ঠিক আছে। বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম, তো কত সুন্দর ভিউটা শুধু দেখো বন্ধুরা, মানে এত সুন্দর জল থই থই করছে নদীতে, যেন মনে হয় নদীতে নেমে পড়ি, এমন একটা ভালো লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর সত্যি এখানে গেলে পুরো মনটা অনেকটাই শান্তি লাগে সত্যি কথা। আমরা সেরকম একটা কোথাও বাইরে মানে বেরোনো হয় না, ঠিক আছে। আর এই দেখো এই পুচকি মেয়েটা কে বলো তো, তোমরা কি একে চেনো? এটা হচ্ছে আমার নিজের একমাত্র নিজের হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার ভাইঝি, আমার নিজের একদম, এটা কোনো পাড়ার ফাড়ার নয়, ঠিক আছে। তো ও ছিল না বাড়িতে, মামা বাড়ি গেছিলো, তো আর বাড়িতে এসছে, তাই তোমার সাথে শেয়ার করে নিলাম। তো এখন ও আসলে তো আমার সাথে সবসময় থাকে, মানে পিসিমণি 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 মাথা খারাপ করে দেয়, আমার কাছ থেকে কোথাও যায় না। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন ওর বয়স ছিল 1.5 বছরে। তো আমার রাত্রিবেলা সেখানে গিয়ে আমি শুধু ওর জন্য কাঁদতাম, ওর জন্যে কাঁদতাম, এত মন খারাপ করতো, এত মন খারাপ করতো। তো যাই হোক, এখানে দেখো মেসি, আমি আর ওই যে আমাদের ওই পুচকিটা, ওর নাম হচ্ছে হানি, ও আর আমার বাবু সোনাটাকে নিয়ে চারজনে ঘুরতে বেরিয়েছি। কিন্তু আজকে দেখতে পাচ্ছি এসে সব বল টল খেলা করছে, কিন্তু আমরা কোথায় বসবো, সব বসে আছে আশেপাশে লোকজন, যাই হোক। তো দেখো নদীতে জল থই থই করছে, নৌকা বাঁধা আছে, মানে আমার তো খুবই শান্তি লাগছে আর খুবই ভালো লাগছে। তোমরা বলবে বন্ধুরা কেমন লাগছে। তো একটু ঘোরাফেরা করবো, আর এখানে আসলে পুরো মন জুড়িয়ে যায় আমার, একেবারে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায়। এই যে আমার বাবুটাও খুব মজা পেয়েছে, কদিন মানে বাড়ি থেকে তো সেমন একটা বেরোনো হয় না, তো এখানে এসে দেখতে পাচ্ছি বাবুটার খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে। আর ওর হানি দিদি থাকলে ওর তো খুবই ভালো লাগে। আর আমার দাদার আরেকটা ছেলেও আছে, তাকে হয়তো এই ভিডিওতে দেখতে মানে হয়তো পাবে না, যাই হোক সে কোথায় আছে। আর দেখো আমি একটু নদীর একদম কাছাকাছি যাচ্ছি, নামতে পারবো না এমন সময়, কিন্তু মনে হয় যেন জলটা ঘেঁটেই দিই, কিন্তু অসম্ভব, বিকেলের মধ্যে এখন জল ঘাটা যাবে না। আর দেখো কত সুন্দর লাগছে, শুধু দেখো তোমরা। গরু বাঁধা আছে ওইদিকে, সব অনেক সবাই আছে, বল টল খেলা করে এই মাঠটাতে, খেলা করছে। তার জন্য আমরা একটু নিচের দিকে বসছি, কারণ বল টল লেগে গেলে আমার মাথা ঘুরে পড়ে যেতেও হবে। ওরা বলেছিল যে তোমরা একটু নিচে নিচে বসো, ঠিক আছে। তোমরা শুধু দেখো কত সুন্দর লাগছে। এই দেখো আমার সাথে সবসময়, এই আমার সঙ্গে সবসময় থাকে, ঠিক আছে, সব সময় থাকে, সব সময় থাকে, যেখানে যাই সেখানেই ওকে আমি নিয়ে যাই। আর ওকে আমি সত্যি কোলে পিঠে করে মানুষ করেছিলাম। 1.5 বছর না 2 বছর বয়স তখন আমার বিয়ে হয়ে যায়। মন খারাপ করতো খুবই ওর জন্য। তো বন্ধুরা দেখো, এরপরে আমরা হয়তো পরের দিন হয়তো বাড়ি চলে যাব, কিন্তু কে কোথায় থাকবে জানি না। আমার দিদি এই বছরে একবার আসে, বেশি দূর বাড়ি না, 24 পরগনাতে বাড়ি, কিন্তু তবুও ওর ছেলে পড়াশোনা আছে। তাছাড়া বাড়ি থেকে মানে একবার গেলে না বেরোনো মানে হয়ে ওঠে না, যাবো যাবো করে। তো আমার দিদি একবারই আসে বছরে, এই একবারই দেখা হয়। ও যতদিন থাকে আমাকেও রেখে দেয়। দুজনের মধ্যে খুবই খুনসুটি হয়, খুবই মানে একসাথে খাওয়া দাওয়া ঘোরাফেরা খুবই ভালো লাগে। জানি না দিদি চলে গেলে খুবই এই দিনগুলোকে আমি মিস করি সত্যি, প্রতি বছরেতে খুবই মন খারাপ লাগে। তো দেখো এদিকে বক বক করতে করতে দেখো এদিকে কিছু কিছু মানে নৌকাটা ছিল এখানে, কাকা, এটা কাকা সম্পর্কে হয়, ওনারা হচ্ছে মাছ ধরতে চলে গেল। সন্ধ্যা নাগাদ আসবে, ওই ইলিশ মাছ আর যেসব মাছ নদী থেকে ধরা হয় ওইসব মাছ ধরে নিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, গঙ্গাঘাট থেকে ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে নেক্সট দিন, হচ্ছে আজকে হচ্ছে দশোহারা। তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই মা বললো চল আজকে আমাদের গাছে জাম পারবো। তো বাগানে চলে এসেছি আমি, একদম সোজা মানে সোজা সোজা কোনো দিকে তাকাইনি, বাগানে চলে এসেছি। তো দেখো আমাদের এটা হচ্ছে বাগান, একটা সবজি বাগান। তো দেখো ওই দেখো ওইদিকে একটা মানে কেউ একজন হাঁটছে, ওটা আমাদের সম্পর্কে একটা বৌদি সম্পর্কে হয় আর কি। তো আমার পিছনে প্রচুর লাগে, আমিও লাগি, তো কথা বলছিলাম। আর দেখো গাছটা পড়ে গেছে, কিন্তু কলাগুলো সব ঠিক আছে। আমার মায়ের বুদ্ধি খুব না, তাকে গাছটাকে ঠিক আগলে রেখে দিয়েছে, যেমনভাবে আমাদের আগলে রেখে দিয়েছিল এতদিন। তো যাই হোক, ওটা কলা গাছ আমাদের পড়ে গেছিলো, তবু ভালো আছে কলাগুলো, মানে পেরে পেরে খেতে পারবে। আর দেখো এটা হচ্ছে আখ গাছ বসিয়েছে আমার মা। আমার মা প্রচুর সব কিছু নিজে হাতে যত্ন করে গাছ লাগায়, নিজে হাতে সব কিছু পরিচর্যা করে, ঠিক আছে, সব কিছু সব দিক থেকেই। আমার মা মানে কী বলবো, সব দিকে এক্সপার্ট, এমন কোনো কাজ আমার মা জানে না, ঠিক আছে। আর দেখো কীরমভাবে কৌশল করে জামগুলো পারছে দেখেছো, কিছু একটা না ধরলে না জামগুলো সব নিচে পড়ে নষ্ট হয়ে যাবে, খেয়ে খাওয়ার যোগ্য থাকবে না আর। তো প্রচুর অনেক জাম আছে, আর এই গাছটা প্রচুর আঁশফল হয়েছে। তো বাড়ি চলে এসেছি আমি ঘোরাফেরা করে, আর কতটা জাম হয়েছে দেখো, কিন্তু এমনই ভাগ্য আমার, একটা জাম আমি খেয়ে দেখলাম না কেমন মিষ্টি না কেমন খেতে, শুধু ভিডিও করে গেলাম। তো দুপুরবেলা হয়ে গেছে, আমাদের এখানে মা মনসার আজকে পূজা হচ্ছে, না গঙ্গাধারেও পূজা হচ্ছে, ওখানে হচ্ছে অনুষ্ঠান হবে সন্ধ্যাবেলা। যাবো না আজকে, আর ভালো লাগে না, কালকে বাড়ি চলে যাবো। আজকে দিনটা এখানেই একটু ঘোরাফেরা করবো। তো এখানে আমাদের মা মনসা আছে, এই সবাই গ্রামের মধ্যে সব লোকজন জড়ো হয়েছে। আর এখানে দেখো একটা ঠাকুমা কী করছে, আমি ভিডিও করছি বলে আমাকে দেখিয়ে দেখিয়ে এটা বাজাচ্ছে, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে তুমি বাজাও, তোমাকে আমি সবাইকে দেখিয়ে দেবো। তো সব এখানে কাকিমারা আছে, কত কাকিমারা, কত পিসিমণিরা, কত জেঠিমা, তারপরে কত ঠাকুমা, সবাই আছে, সবাই আছে। একটা পুচকি দেখো, এটা হচ্ছে একটা কাকাইয়ের মেয়ে, ছোট্ট। তো বন্ধুরা যখন যেমন পরিস্থিতি থাকি তখন ভালো লাগে, কিন্তু এইগুলো পরে মনে পড়লে খুবই মন খারাপ লাগে, এই স্মৃতিটুকু শুধু থেকে যায়। তো যাই হোক, গল্প গুজব করতে করতে এদিকে হরিণটাও শুরু হয়ে গেছে। এখানে একটা পুজোশোনার মানসিক ছিল, তো ওইখানে হরিণটা দেওয়া হচ্ছে, সবাই মানে দিচ্ছে। ঠাকুরমশাই পূজা কমপ্লিট করে বাতাসাটা ছড়িয়ে দিচ্ছে। তো আমার এগুলো দেখলে ভয় লাগে, আমার বাতাসা গোনার থেকেও বেশি ভয় কোথায় লেগে টেগে যাবে। তো আমি দূরেই ছিলাম, একটা বাতাসা থেকে আমার ওড়নাতে আটকে গেছিলো, তো নিয়ে ওটা রেখে এলাম, কারণ বাবুটাকে খাওয়াবো, বাবুটা ঘরের মধ্যে আছে। তো বন্ধুরা দেখো ভিডিওটা কেমন লাগলো বলবে, তোমাদের এরকম কি হলুদ দেওয়া হয় তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা কিন্তু বেশি আর বাড়াবো না, কেমন লাগলো বলবে সবাই, একটা সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করে। এরপর কারণ নেক্সট দিন বাড়ি হয়তো চলে যাবো, আর কিছু দেখাতে পারবো না। যতটুকু মানে ছিলাম এতদিন হই হুল্লোড় করেছি সেটুকুই তোমার সাথে শেয়ার করলাম। তো দুপুরে চলে এসেছি লুচি ঘুগনি আর সব যা যাবতীয় সব হয়েছিল খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে মামার বর নিয়ে এসেছিলো একটু মাজা আর একটু আম, তো মাজা খেয়ে নিয়েছিলাম, তো আমটা মা কেটেছে, তো এবার খেয়ে নেবো। বন্ধুরা এখানে শেষ করলাম, কেমন সবাই কমেন্ট করে জানিও, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।